হোয়াটসঅ্যাপ ভাই লোক, welcome back to my YouTube channel. আর আজকে আমরা যাইতেছি হচ্ছে বড়ইবাড়ি। তো আমাদের অফিসেরই মানে দুই তিনজন ড্রাইভার ভাই বাদার মিলে মনে করেন বড়ইবাড়ি অনেকগুলো জলকুটির আছে, তো আমরা ওই জায়গায় যামু। আর আমরা এখান থেকে বর্তমানে যাচ্ছি আমি আর রানা, আর এটা আমার ছোট ভাই, ওর নাম হচ্ছে রঞ্জন। তো আমরা আছি এখন মনে করেন সফিপুরের ভিতর দিকে, এটা ডালাস বাজার বা ডালাস বাজারের পিছনে একটা বাগান আছে এই জায়গায়। তো বাগানটা কিছুটা এরকম। আর আমরা অটোতে বা সিএনজি করে যাবো। তো গাইস দেখা হইতেছে জলকুটির গিয়ে। হোয়াটসঅ্যাপ ভাই লোক, তো আমরা আছি বর্তমানে অটোতে, কারণ সিএনজি নাই গে ভাই। এখন সিএনজি যায় না বড়ই বাড়ি,
যায়।
তো সিএনজি বা অটোতে গেলে বিশ টাকা লাগে ভাড়া। আর বড়ই বাড়ি যাইতেছি, রাস্তাটা কিছুটা এরকম আছে। আর আমি আর রানা আছি কিছুটা এরকম মধ্যে, আর রঞ্জনা আছে। আজকের ওয়েদার বেশি একটা ভালো না, মনে হয় একটু পরে বৃষ্টি বৃষ্টি আসতে পারে। আর দেখা যাক আমরা যাই কি অবস্থা হয়, তো আপনারা দেখা হয়তো। আর যারা যারা যাবেন বড় বড় ডালাস থেকে সফিপুর বড়ইবাড়ি বিশ টাকা ভাড়া। তো আপনারা যারা যারা যান অবশ্যই যাবেন আর জলকুটিরগুলা দেখে আসবেন। আর আপনাদেরকে এই জলকুটিরগুলো আমরা কিছুটা দেখাবো।
হ্যালো ভাই লোক, আমরা আবার চলে আসলাম বড়ইবাড়ি। অনেকদিন পর বড়ইবাড়িতে চলে আসলাম। রাস্তাটা রাস্তাটা দেখে তো এরকম রাস্তার ভিউ।
হোয়াটসঅ্যাপ ভাই লোক, তো এটা হলো সিনাবর বাজার। আর এনে কিছু গরুর ভাঙানো হয়েছে আগে, মানে সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশনে ভাঙা দিচ্ছে ঘরগুলা। আর আমরা আছি কিছুটা এরকম বুটে। আর আমার টুপিটা কিরকম অবশ্যই কমেন্ট করবেন। যার যার চুল পড়ে যায়, ও আমার দেখা যায় চুল ভালো আছে ওটা। আর এদিক দিয়ে হইলো সোহাগ পল্লীর রাস্তা নাকি, আমরাও যাবো আর কিছুদিন পরে আমরাও যাবো সোহাগপল্লী। এখন পর্যন্ত প্রায় এই এলাকায় থাকে আট বছরের উপরে চলে, কিন্তু সোহাগপল্লী আনন্দ পার্ক আরো কি কিছু আছে রে এদিকে?
রাঙামাটি।
পরে এদিকে এখনো যায় নাই, ফার্স্ট টাইমই মনে করেন এদিকে। আমি এর আগে এদিকে মানে অফিস ছিল, কিন্তু এদিকে থাকতেও এত দাঁড়ে ঘুরতে একদিনও যায় নাই, কিন্তু ক্যামেরা কেনার পরে ফার্স্ট টাইম এদিকে মানে ঘোরাঘুরি প্ল্যান হইতেছে সব কিছু।
সো গাইজ, দেখা হইতেছে বড়ইবাড়ি গিয়ে। আর যাদের মোটর সাইকেল আছে মনে করেন তারা তো প্রত্যেক সপ্তাহে অফিসের কাজের ব্যস্ততার ফাঁকে যেদিন মনে করেন ছুটি পড়ে অনেক বাইকার এদিকে আসে, তো ওগুলাও দেখানো হইব। আর আমাদের সাথেও এক বাইকার আছে, ওরা বড় ভাই চলে গেছে অলরেডি। তো আমরা যাই ওই জায়গায়, তারপর আপনাদেরকে দেখানো হইতেছে। সুজুকি আছে একটা আছে দেখিস। হোয়াটসঅ্যাপ ভাই লোক, তো আমরা আছি এখন বর্তমানে বড়ইবাড়ি ব্রিজের উপরে। আর ব্রিজটা কিছুটা এরকম, আর এদিকের ভিউটা কিছুটা এরকম। তো এটা হলো মকস বিল, আর এদিকে অনেক জলকুটির আছে। এই হলো জলকুটির, আর এই যে আমার ভাই রঞ্জন। তো আমরা আছি কিছুটা এরকম ভিউতে, সেই সেই। তো আমরা আর আছে আমাদের সাথে আরো দুই তিনজন, তো ওরা আইছে বাইক দিয়া আর আমরা আইছি অটো দিয়া। তো ওরা নিয়ে মনে করেন যাওয়া হইব কোনো একটা এই জলকুটিরে গিয়ে ওইনে কিছু খাওয়া দাওয়া হইব। আর এইদিকে আসলে অবশ্যই সবাই এরকম ছোট ছোট নৌকা নিতে পারবেন ভাড়া। তো ওইগুলার প্রাইস এখন জানি না, তবে আমি ডিসক্রিপশনে প্রাইস দিয়ে দেবো ওইগুলা নৌকার। আর আকাশটা কিছুটা এরকম,
সেই সুন্দর, সেই অস্থির ভিউ,
সেই সেই।
এনে এলে মন শান্ত হয়ে যায়।
আর অবশ্যই মানে যেদিন ফ্রাইডে থাকে চাকরির পাশাপাশি কিছুটা রেস্টেরও দরকার আছে।
এইসব পরিবেশ,
আর ভিউটা ভাই এদিকেরটা কিছুটা এরকম। তো সবাই এদিকে একদিন হলেও অবশ্যই আসবেন ঘুরতে, মন ভালো করার জন্য একটা সুনির্দিষ্ট জায়গা।
বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি আসছে।
তো এটা হলো গা বাঁশতলী রোড, আর এই দিক দিয়ে রাস্তা গেছে হইলো বাম দিকে গেছে হইলো কালিয়াকৈর, আর এই দিক দিয়ে মনে করেন বাইরিয়া ময়মনসিংহের রাস্তায় যাওয়া যায়। আর হেগরে এখন পাইতাছি না আমরা খুঁজে, তারপর দেখি খুঁজা ওগরে পাইলে পরে দেখানো হইতাছে। হোয়াটসঅ্যাপ ভাই লোক, তো আমরা আমাদের বড় ভাইরারে অনেকক্ষণ খুঁজতে খুঁজতে তারপরে পাওয়া গেছে। আর এই যে ওরা হলো বড় লোক, বড় লোক দেখছেন ভাই গেট আপ কি পুরাই মাথা নষ্ট।
আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ বাই লক,
হোয়াটসঅ্যাপ ভাই লোক, এই তো ভালো।
কি অবস্থা?
আর আমরা আছি কিছুটা এই যে, তো বড় ভাইদের সাথে দেওয়া হয়ে গেছে। আর বড় ভাইরা নাকি নৌকা ভ্রমণ করাইবো আজকে, দেখি কি হয়।
ইয়েস ইয়েস,
তো ভাই কি অবস্থা? গাড়ি তো সেই সুন্দর লাগে,
এই তো তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম, শেষ মুহূর্তে তোমারে মানে দেখা পাইলাম। আমরা কিছুক্ষণের মধ্যে নৌকা ভ্রমণে নামবো।
গাড়ি সুন্দরই দেখা যাচ্ছে ভাইয়া, সেই সেই একদম পারফেক্ট।
আমার কি মানাইছে? গাড়ি তো আমার না, কিন্তু আমি তো ফোটা নিতে যাইতেছি।
পুরা ড্রাইভার লাগতাছে।
আরে ভাই আমার বন্ধু বন্ধু বাইরের একটা বিয়া করাইতে হইব, বাইরের জন্য সবাই একটা মেয়ে দেখ, সিলেট বিয়া করবেন না, সিলেট বিয়া করলে আমি মেয়ে দেখা দিব, সুন্দরী ফুরি দেখা দিব।
মেয়ে আছে নাকি? হ্যাঁ সিলেট বিয়ে করতাম। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
ভাইয়ের গেট আপটা কিছুটা এরকম আছে ভাইয়ের ঘর
ঠিক আছে, বড় গেরা বড় গেরা গিয়ার বাম পাশে কিন্তু।
চালা। আর রানা এই জায়গায় বাইক বাইক চালানোর ট্রাই করতেছে। রাস্তাটা অনেক ব্যস্ত, কারণ এনে অনেক লোক আইতাছে। তুই কি চালাবি না খালি পিক আপই দিবি?
দাঁড়া, মানুষ বাইরে লাগছে।
এই এই
গিয়ার না মারলে গাড়ি চলবো।
থাক বাবা, তোর গাড়ি চালাইতে হইব না।
আবার কিন্তু পরে ব্রেক ধরে কিন্তু
হইছে হইছে, রাস্তা ক্লিয়ার, একদম রাস্তা ক্লিয়ার।
আস্তে করে বাম হাতটা ছাড়বা, পিক আপ বাইরে না, আস্তে করে বাম হাতটা ছাড়ো, বাম হাতটা আস্তে করে আস্তে করে। হইছে হইছে, তাই তাই বন্ধ, ধরে নাও ধরে নাও, ক্লাস ধরো, বাম হাত ধরো।
ও ভাই গেছে গা। সো গাইস, আমরা একটা নৌকা বুকিং হয়ে গেছে। এই সবাই কই আসেন নাকি?
আরিফ ভাই গেছে।
এই যে এই নৌকা এক ঘন্টার জন্য তিনশো টাকা। যারা বার্গেটিং কইরা কম বেশি জাগর কাছ থেকে যেত রাখতে পারে, কিন্তু এক ঘন্টা চারশো টাকা বলে। সো আমরা আছি ছয়জন, ছয়জনে এক ঘন্টায় তিনশো টাকা দিয়ে নৌকা এটা রিজার্ভ নিলাম।
মিনিমাম কিন্তু দশ হাজার টাকা ইনকাম হওয়া লাগবে, মিনিমাম দশ হাজার টাকা ইনকাম হওয়া লাগবে।
হ্যাঁ, আর ভাইয়ের গাড়ি রাখে যাইতেছি এই জায়গায়। আইসে নাকি?
হ্যাঁ পাল্টা লেগেছে।
হয়েছে।
হ্যালো, আমরা এখন যাচ্ছি নৌকা ভ্রমণে।
তো আমরা এখন নৌকা ভ্রমণে যাইতেছি, মনে করেন নৌকা অলরেডি রেডি।
জুতা না আছে আমার,
আরে উঠো নাকে,
কয়টা বাজে দেখেন।
পড়ে গেলে তো কাম হইছে। সো গাইস, আমরা নৌকায় উঠে গেছি।
ঘুরে নয় আমার টাকা বাজবো।
ফারুক ভাই, কেউ দেখা যায়নি?
জয় বাংলা।
আরে অস্থির দেখা যাইতেছে।
আমার সোনার ময়না পক্ষী আমার কাছে দাও আমি ধরি।
Welcome to Mukhish Beel.
মুখোশ বিল, মুখোশ মকস বিল,
Mukhish Beel ভাইয়া, এই বিলের নাম কি?
মকস বিল,
Mukhosh Beel. Welcome to Mukhosh Beel. আর আমরা আছি ছয় জন, ছয় জনে এই নৌকাটা নিচ্ছি তিনশো টাকা দিয়ে এক ঘন্টার জন্য।
মুখোশ মকস বিল। বেশি করে
ও বাইরে কিছুটা বেশি দিয়েন, তাহলে বেশি করে ঘুরানো হইব।
আচ্ছা দেও মোবাইলের মোবাইলের ছবি দাও আর বড় বড় ক্যামেরার ছবি দাও।
আজ গরু কাবাম ফেসবুকে ফেসবুক কাবাই গেলাম ভাই।
ফারুক ভাই আইসেন নাকি?
তোলেন তোলেন তোলেন, দেন দিয়ে বসো।
এই যে বাদাম খাই।
আর সবাই এখন বাদাম খাওয়ার দাম তো লাগে গেছে।
हम भी ভিডিও করতে
সবাই কাই কাই ডাইনে বামে মিলায় বইও।
পানি ভালোই আছে, এত খারাপ না।
মোবাইল নেন নেন।
ওই যে মোবাইল
আরে তুই এদিকে আয়, দূরে কে।
জুয়ারে কোন আল্লাহর গানের
সো গাইস আমরা সাথে কিছু বাদাম নিয়ে আইছি, ওই বাদাম দিয়ে এদিক দে আর
কি
ডায়লগ
চিপস।
মালটি দেখাও না কে, মালটি ডালো।
আর এই যে রঞ্জন বইছে এই জায়গায়, আমরা পাঁচ ছয় জন আছি।
বন্ধ করলে বাড়ি পারবো।
হোয়াটসঅ্যাপ ভাই লোক, আরে শান্তি রে শান্তি।
এই দুনিয়ার শান্তি রে ভাই, দুনিয়ার অশান্তি, যত শান্তি এই মুকুল বিলে।
আর বিলটা ভালোই বড় আছে, আমাদের টাঙ্গার হাওরের এক কোনার মতো।
ঠিক আছে দেখো আমরা কোথায় এখন দেখছো?
জীবনে কি করলা? হ্যাঁ
কেডাইডা
হ্যাঁ তো যমুনা সেতু।
যমুনা সেতু।
ক্যামেরা খাওয়া দাওয়া নৌকা গ্রামের থেকে কিছু হবে না, চলে আসো যমুনা সেতু দেখছো?
সো গাইস এনে যারা যারা আসবেন এরা নৌকা, বড় নৌকাও আছে, ছোট নৌকাও আছে।
ভিডিও করতেছে। হ্যাঁ দেখো, আসো আসো খাওয়া দাও।
আর আমরা বলছিলাম যে জলকুটির জামু, কিন্তু মনে করেন যে আমরা ওইদিকে যাই নাই, সময় নাই, আমরা বিকালের দিকে আসছি,
সময়ের কারণে
যাবো একটু পরে।
না মেয়ে মানুষ
পাঁচটা ছয়টা বাজে গেছে।
না জলকুটিতে যাবো একটু পরে,
আজকে
বড় ভাই বলতাছে আবার জলকুটি যাব, দেখি সন্ধ্যার পর।
মানে নৌকা ভ্রমণ শেষে, নৌকা ভ্রমণ শেষে আমরা আবার জলকুটিতে যাব, আপনারা আমাদের অপেক্ষায় থাকবেন।
বিশাল বড় বড় এক ঘন্টা, তারই মধ্যে কেবল হলো দশ মিনিট, আরো পঞ্চাশ মিনিট।
আর এনে আমরা একাই না, শুধু আরো অনেকজনেই আছে।
আরে ইউটিউবার আছে,
এই যে
আরে ইউটিউবার
বড় ভাই আমার ইউটিউবার উপাধি দিয়ে দিছে। ট্রাই করলি মানে ট্রাই করি, পারলে পারলাম, না পারলে নাই, ভিডিওগুলা তো স্মৃতি হিসাবে থাকবে, স্মৃতির পাতায়।
জিবি বিলাস ইউটিউবার। আচ্ছা বিলাস বিলাস জিবি।
সো গাইস আমাদের প্রায় বাদাম খাওয়া শেষ। এবারা রানা তুই কমায় খা বাদাম, এই পোলারে আইনা লস হয়েছে, এই পোলা সব বাদাম খায় শেষ করে আলাইতেছে।
মুখোশ বিল এই পাঁচ ছয় জন মেলা।
ফারুক ভাই
হ্যাঁ
আমার খামি খাওয়া
কথা বাদ দিয়ে চার পাঁচটা ক্লিক মারেন আস্তে আস্তে।
এই তো ভালো, তোর কি খবর?
আর ভিউটা কিছুটা এরকম, আকাশগুলাও দেখেন কি সুন্দর আজকে, এরকম না সুন্দর করে শাহরুখ খানের মতো।
কি বন্ধ আছে লাগছে না?
ওরে
আচ্ছা আর এখন বৃষ্টি হলে অস্থির উপরে ভাই।
ওরে
এ বাদাম শেষ করে লিছিস বিলাস।
আনন্দ
আমি বাদাম একটাও খাই নাই বেটা, আর আমি একটা বাদামও খাই নাই, রানা সব বাদাম খায় আমার উপরে দোষ দিতেছে।
ওই যে বাদাম তোর সব শেষ। বুঝতে না
আর এটা হলো বড় ভাইয়ের সানগ্লাস, আমি একটু ট্রাই করলাম।
ধর একটু লবণ।
সো গাইস আমরা এখন গান গাওয়ার চেষ্টা করব। গান
আয়া পড়তেছি।
জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাদের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে।
হ্যাঁ বেটা কমে গেল, ওইখানে এখানে আর বাড়বে, এখানে টান হবে।
সো গাইস আমার কণ্ঠ একবারে বাজে, আমি নিজেও জানি, কিন্তু ট্রাই করলাম একটু।
তারপর ট্রাই করি,
অনন্ত এখন তোর পালা। অনন্ত
এরপর কমুনি দাঁড়া, এটা ইয়া করাকে। আরে ডাক দিয়াছেন দয়াল আমারে,
এ জমিনের সাথে হ্যাঁ
রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। আরে
ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি
দয়াল আমারে,
হ্যাঁ
দিন তোদের মাজারে।
আমি চলতি পথে দুদিন থামিলাম, আরে ভালোবাসার মালা খানি গলে
হ্যাঁ হ্যাঁ সাগর বাল দেখি চুরে এগুলো কি
গলে পড়িলাম, আমি গলে পড়িলাম,
পড়িলাম, আমি গলে পড়িলাম।
গরিবের বাচ্চা এগুলা জীবনে রাখছি
আমি চলতি পথে দুদিন
দুদিন থামিলাম,
ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি
ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, গলে পড়িলাম।
আমার সাদের মালা, আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রহিব
ফারুক ভাই কর না কে
রইব না আর বেশি দিন তোদের মাজারে, রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
না আর তোদের আইরে ডাক
আজকে বন্ধ।
আমি কত জন রে কত কি দিলাম, আরে যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
হাই দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম,
আমি কত জন
জন রে কত কি দিলাম, যাইবার বেলে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম,
আরে যাইবার কালে একজন দেখা না পাইলাম, দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী
সঙ্গের সাথী কেউ হইল না রে।
রহিব
রইব না আর বেশি দিন তোদের মাজারে, আরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। বাইরে অবশ্যই কেউ যারা যারা আসবেন বাইরে অবশ্যই পঞ্চাশ একশো টাকা বেশি দিবেন।
হ্যাঁ হ্যাঁ বেশি দিবেন।
কই কই গান কই এরপরে
আয় আবার
তাই পড়ছি দেখি সবাই একটু
অনন্তর গান সে হইছে মানে এক নাম্বার।
বাসায় একলা একলা কি করে
আর অনন্তর এখন আমরা যেহেতু কাছে এসে পড়ছি,
এ গাইবান্ধা খালি একজন রে তুলছে, এনে যে পাঁচজন আরো সুর দিতেছে সেটা দেখে নাই কা।
সবাই তুলছে, সবাই
একবারে আপনাদের সবারই আছে,
হয়েছে হয়েছে সবাই।
একবারে কি আছে
এই জন্য অনন্তর লজ্জা লাগিয়ে গেছে।
টিভি দে।
লজ্জায় গোসল করতেছে।
সো গাইস আমরা এখন উপরে উঠে যাব, উপরে উঠে যদি জলকুটি যাওয়া হয় ওগুলাও দেখানো হইব। সো গাইস দেখতে থাকেন।